সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। খুলনা বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষা 2025-26 শিক্ষাবর্ষে এ ইউনিটের বিজ্ঞান প্রকৌশল ও প্রযুক্তিবিদ্যা অনুষদের বিস্তৃত তথ্য, যোগ্যতা, আসন সংখ্যা, ভর্তি সংক্রান্ত সকল তথ্য নিয়ে আজকের এই প্রতিবেদনে তুলে ধরব। এই চ্যানেলে যারা নতুন রয়েছে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে অবশ্যই পাশে থাকবে। ন্যূনতম যোগ্যতা: প্রার্থীকে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। 2022 অথবা 2023 সালের এসএসসি এবং 2024 অথবা 2025 সালের এইচএসসি পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীরা আবেদন করতে পারবেন। প্রার্থীকে এসএসসি এবং এইচএসসি পরীক্ষায় জিপিএ 5 পয়েন্টের মধ্যে 4 পয়েন্ট চতুর্থ বিষয় সহ পেতে হবে, অর্থাৎ 5 পয়েন্টের জিপিএর মধ্যে 4 পয়েন্ট পেয়ে উত্তীর্ণ হতে হবে চতুর্থ বিষয় সহ, এবং সেকেন্ড টাইমাররাও ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে পারবেন। জিসি এ লেভেল এবং ও লেভেল শিক্ষার্থীদের ও লেভেল এবং এ লেভেল পরীক্ষায় উত্তীর্ণ শিক্ষার্থীদের ও লেভেল 5টি এবং বি গ্রেড পেতে হবে এবং এ লেভেল পরীক্ষায় গণিত, পদার্থবিজ্ঞান, রসায়ন বিষয়ে প্রতিটিতে কমপক্ষে বি গ্রেড পেয়ে পাশ করতে হবে। ভর্তি পরীক্ষার মান বন্টন অর্থাৎ নম্বর বন্টন, কোন সাবজেক্ট থেকে কত মার্কের পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থী বন্ধুরা, এ ইউনিটে ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে দুটি অংশে, এ ইউনিট এবং বি ইউনিট, ক এবং খ গ্রুপ, যেখানে এ ইউনিটে এমসিকিউ এবং লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে 60 মার্কের, যেখানে গণিত থেকে 20 মার্ক, রসায়ন থেকে 20 মার্ক, রসায়ন থেকে 20 মার্ক, সরি পদার্থবিজ্ঞান থেকে 20 মার্ক, টোটাল 60 মার্ক থাকবে এমসিকিউ থেকে, যেখানে প্রতিটি প্রশ্নের মান থাকবে 1। আর লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে বিশ্লেষণ দক্ষতা এবং ইংরেজি, গণিত, আইসিটি এই চারটি সাবজেক্ট থেকে, তিনটি সাবজেক্ট থেকে পরীক্ষা অনুষ্ঠিত হবে। 40 মার্কের লিখিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। টোটাল 100 মার্কের এমসিকিউ পরীক্ষা অনুষ্ঠিত হবে। যে সকল শিক্ষার্থী স্থাপত্য অথবা আর্কিটেকচার সাবজেক্টে ভর্তি হবে তাদের অতিরিক্ত 50 মার্কের পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে, অর্থাৎ মুক্তহস্ত অঙ্কন, যেখানে 50 মার্ক থাকবে। প্রশ্ন থাকবে 3 অথবা 4টি। শুধু স্থাপত্য বা আর্কিটেকচার সাবজেক্টে যারা ভর্তি হবে তাদের খ গ্রুপে মুক্তহস্ত অঙ্কন ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে হবে। শিক্ষার্থী বন্ধুরা, এখানে বলা হয়েছে যে এমসিকিউ পরীক্ষায় একটি ভুলের জন্য 25 নম্বর কাটা যাবে, অর্থাৎ 4টি ভুল উত্তরের জন্য একটি সঠিক উত্তর কাটা যাবে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে পদার্থ, রসায়ন, গণিত, আইসিটি, ইংরেজি বিষয়ে। ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী, অর্থাৎ 2024 অথবা 2025 সালের এইচএসসি যে সিলেবাস রয়েছে সেই সিলেবাস ভিত্তিক কিন্তু ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে মুক্তহস্ত অঙ্কন এটি কিন্তু অনির্দিষ্ট, যেমন এখানে এছাড়া সকল সাবজেক্টগুলো রয়েছে, এই সকল সাবজেক্টগুলো এমসিকিউ এইচএসসি পরীক্ষার সিলেবাস অনুযায়ী ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। মেধাক্রম তৈরি পদ্ধতি। মেধাক্রম তৈরি পদ্ধতি রয়েছে মেধা তালিকায় স্থানান্তরের জন্য লাভ করার ক্ষেত্রে পরীক্ষার্থীকে এমসিকিউ পরীক্ষায় 30% নম্বর পেতে হবে। অর্থাৎ শিক্ষার্থী বন্ধুরা, যে এমসিকিউ পরীক্ষা 60 নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে, যেখানে 30% নম্বর পেলেই কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে, সেক্ষেত্রে তোমাকে পাস বলে গণ্য করা হবে। এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষার নম্বরের ভিত্তিতেই কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। স্থাপত্য ডিসিপ্লিনে যারা রয়েছে, অর্থাৎ আর্কিটেকচার ডিপার্টমেন্টে যারা ভর্তি পরীক্ষা দিবে, তাদের এমসিকিউ প্লাস লিখিত পরীক্ষা প্লাস মুক্তহস্ত অঙ্কন এই তিনটি অংশের প্রাপ্ত নম্বর যোগ করার ভিত্তিতেই কিন্তু মেধা তালিকা তৈরি করা হবে। বিশেষ তথ্য, খুলনা বিশ্ববিদ্যালয়ে মেডিকেল টেস্ট হবে, যেখানে যদি কোনো বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চালানো সম্ভব হবে না, অর্থাৎ কোনো শিক্ষার্থীর যদি কোনো স্বাস্থ্য সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম চালানো সম্ভব নয়, সেক্ষেত্রে তাকে ভর্তির অনুপযুক্ত বলে ঘোষণা করা হবে। সেক্ষেত্রে তাকে ওই সময় ভর্তির জন্য বিবেচিত করা হবে না। পরবর্তীতে 10 দিনের মধ্যে অরোগা অবস্থায় যদি হতে পারে, সেক্ষেত্রে তাকে ভর্তির জন্য নতুনভাবে বিবেচনা করা হবে। সেক্ষেত্রে কিন্তু এখানে সেটাই বলা হয়েছে। সেক্ষেত্রে তোমরা মেডিকেল টেস্ট করার আগে নিজেরা নিজেদেরকে একটু টেস্ট করে নিবে যে তোমাদের কি সমস্যা হতে পারে বা কি সমস্যা রয়েছে, তবেই তোমাদের জন্য একটু হেল্পফুল হবে। আসন সংখ্যা। আসন সংখ্যা শুধু বিজ্ঞান শাখা শিক্ষার্থীদের জন্য, যেখানে স্থাপত্য বিভাগে ভর্তির জন্য 5 বছর মেয়াদী সাধারণ শিক্ষার্থীদের জন্য 35টি আসন সংখ্যা রয়েছে। এখানে মুক্তিযোদ্ধা এবং পশু উপজাতি কোটা প্রতিটি সাবজেক্ট থেকে এক একটি আসন সংখ্যা রয়েছে, অর্থাৎ টোটাল আসন রয়েছে 37টি স্থাপত্য বিভাগে। নগর পরিকল্পনা বিভাগে ইউআরপি, যেখানে 4 বছর মেয়াদী কোর্স 38টি আসন সংখ্যা রয়েছে, টোটাল 40টি আসন সংখ্যা। কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং 4 বছর মেয়াদী কোর্স 38টি আসন সংখ্যা, 40টি আসন সংখ্যা রয়েছে। ইলেকট্রনিক্স অ্যান্ড কমিউনিকেশন ইঞ্জিনিয়ারিং 4 বছর কোর্স এবং সাধারণ আসন রয়েছে 35টি, টোটাল আসন রয়েছে 37টি।
গণিত সাবজেক্টে 4 বছর কোর্স, পদার্থবিজ্ঞানে 4 বছর কোর্স, রসায়ন কোর্স 4 বছর, পরিসংখ্যান কোর্স 4 বছর। যেখানে গণিত থেকে 43টি আসন সংখ্যা রয়েছে সাধারণ আসন, পদার্থবিজ্ঞান থেকে 38টি আসন সংখ্যা রয়েছে, রসায়ন থেকে 38টি আসন সংখ্যা রয়েছে, পরিসংখ্যান থেকে 38টি আসন সংখ্যা রয়েছে। এই সকল সাবজেক্টে এক একটি আসন রয়েছে মুক্তিযোদ্ধা ও উপোষ্য এবং উপজাতি কোটার শিক্ষার্থীদের জন্য। টোটাল এক একটিতে আসন সংখ্যা রয়েছে, যেখানে পদার্থবিজ্ঞানে 40টি, রসায়ন থেকে 40টি, পরিসংখ্যান থেকে 40টি, গণিত থেকে 45টি। টোটাল এ ইউনিটে আসন সংখ্যা রয়েছে সকল কোটা নিয়ে 319টি। এখানে শিক্ষার্থীরা কিছু কথা হয়েছে, যেখানে এখানে যদি কোটা শিক্ষার্থীদের যদি তাদের আসন পূরণ না করতে পারে, সেক্ষেত্রে কিন্তু এখানে সাধারণ আসন থেকে কিন্তু ভর্তির জন্য বিবেচিত করা হবে। অর্থাৎ এখানে যদি পোষ্য কোটা বা মুক্তিযোদ্ধা কোটা, সেক্ষেত্রে তাদের যদি না পাওয়া থাকে বা তাদেরকে যদি পূরণ করার ক্ষেত্রে কোনো শিক্ষার্থী না থাকে, সেক্ষেত্রে কিন্তু এই সাধারণ আসন থেকে শিক্ষার্থীদের কিন্তু এখানে ভর্তির জন্য বিবেচনা করা হবে। সেক্ষেত্রে সেটাই কিন্তু বিজ্ঞপ্তিতে বলা হয়েছে। এই ছিল খুলনা বিশ্ববিদ্যালয় এ ইউনিটের ভর্তি তথ্য, যেখানে সকল যোগ্যতা, আসন সংখ্যা, বিস্তারিত তথ্য। পরবর্তী আপডেট রয়েছে খুলনা বিশ্ববিদ্যালয় বি ইউনিট, সি ইউনিটের ভর্তি তথ্য। এখানে কিন্তু শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য কিন্তু আসন বরাদ্দ এবং তাদের যোগ্যতা শুধু বিজ্ঞান শাখার শিক্ষার্থীদের জন্য, অন্য কোনো শিক্ষার্থী এখানে কিন্তু ভর্তি হতে পারবে না। তো পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে এবং যদি কোনো তোমাদের সমস্যা হয়ে থাকে বা জিপিএ অথবা কোনো আবেদনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে বা অ্যাপ্লিকেশনের ক্ষেত্রে কোনো সমস্যা হয়ে থাকে, সেক্ষেত্রে আমার সাথে যোগাযোগ করতে পারো অথবা কমেন্ট বক্সে তোমরা তোমাদের রিপোর্ট করতে পারো। সেক্ষেত্রে তোমাদের রিপোর্টের আমি সম্মুখীন হব। ডিসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপে, সেখান থেকেও তোমরা যোগাযোগ করতে পারবে আমার সাথে।